আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার 2025-এ এসএসসি রেজাল্ট প্রকাশের পর খাতা বোর্ড চ্যালেঞ্জ করছো, কিন্তু তোমাদের অনেকের মনে প্রশ্ন যে খাতা বোর্ড চ্যালেঞ্জ করলে আদৌ রেজাল্ট পরিবর্তন হয় কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ধরনের যে দ্বিধাদ্বন্দ্বের ভিতর আছো, আমি আজ তোমাদের প্রমাণস্বরূপ দেখাবো যে খাতা বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট কতটা পরিবর্তন হয় আর এটা আদৌ সত্য কিনা। কারণ এখানে অনেকে বলে যে এ থেকে এ প্লাস হয়, অনেকে বলে মাইনাস থেকে প্লাস হয়। আসলে কথাগুলো কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা আমি আজ তোমাদেরকে বাস্তব প্রমাণস্বরূপ দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা এখনো যারা shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে রাখবে, কারণ শাওন অনলাইন একাডেমিতে শিক্ষামূলক যে কোনো প্রকার ভিডিও আপলোড হতে হতে তুমি যেন পেয়ে যাও। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদেরকে পূর্বের বছরের যে একটা রেজাল্ট, এই রেজাল্টটা আমি তোমাদের দেখাবো যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট কতটুকু পরিবর্তন হয়। কারণ তোমরা যেহেতু এবার 2025-এ বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের রেজাল্টটা কিন্তু এখনো পাবলিশ হয় নাই, যার কারণে তোমাদের এই বছর রেজাল্টটা দেখাতে পারতেছি না। তো আমি 2024 সালের যে রেজাল্টটা আছে, আমি এই রেজাল্টটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 2024 সালের যে রেজাল্ট, এই যে 2024 সালের যে রেজাল্ট, আমি কিন্তু তোমাদের এখন এই রেজাল্টটা দেখাচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমার রোল কিন্তু এই যে 100001, এই যে আছে রোল নাম্বার আর সাবজেক্ট নাম্বার আছে বায়োলজি। বায়োলজিতে তার প্রিভিয়াস রেজাল্ট ছিল কত? এ, এবং তার বোর্ড চ্যালেঞ্জ করার ফলে তার রেজাল্ট হয়েছে কি এ প্লাস, এ প্লাস। এবং তার প্রথম যখন রেজাল্টটা আউট হয়েছে তখন কিন্তু তার এভারেজ রেজাল্ট ছিল কত? 4.94, এবং যখন সে বোর্ড চ্যালেঞ্জ করছে তখন কিন্তু সে এ প্লাস পেয়ে গেছে। এই একটা রেজাল্ট। আর তোমাদেরকে আমি দেখাবো যে এফ থেকে আসলে পাস কি আসে কিনা। এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আর একটা রোল নাম্বার, এই যে 100646, এই যে উনিও বায়োলজি, উনি কিন্তু প্রথমে যখন রেজাল্ট পাবলিশ হয়েছে, প্রথম যখন রেজাল্ট পাবলিশ হয়েছে তখন কিন্তু তার চলে আসছে কি এফ, এফ। এবার তিনি যখন খাতা বোর্ড চ্যালেঞ্জ করছে তখন তার রেজাল্ট চলে আসছে এ মাইনাস। তো শিক্ষার্থী বন্ধু, এটা কি ভাবা যায়? দেখো যে যার রেজাল্টটা ফেল, সে খাতা বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু কি পাইছে? এ পাইছে। এবং যার রেজাল্টটা আগে ফেলের খাতায় ছিল সে কিন্তু এখন পাস করছে। তো শুধু এটা না, আরো অনেকগুলো এখানে প্রমাণ আছে তোমার। দেখো এই যে অনেক আছে, অনেক সি, এই যে একটা আছে তোমার রোল কত যে 10 25 89 ম্যাথমেটিক্স, তার প্রথম রেজাল্ট ছিল কত? প্রথম রেজাল্ট ছিল কিন্তু যে সি, এবং সে যখন খাতা বোর্ড চ্যালেঞ্জ করছে তার রেজাল্ট চলে আসছে বি। তো তার প্রথম যখন রেজাল্ট ছিল 4.22 এবং খাতা বোর্ড চ্যালেঞ্জ করার ফলে কিন্তু তার 4.939 চলে আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা যেমন তোমাদের সব থেকে বড় বিষয় যেটা, এটা হচ্ছে যে যারা প্লাসের ক্যাটাগরি, যারা প্লাসের ক্যাটাগরি, এই যে উপরে আছে যে যারা প্লাসের ক্যাটাগরি, মনে করো এরা কিন্তু যে শিক্ষকদের একটু গাফিলতি, একটু ভুলের জন্য কিন্তু এরা রেজাল্টটা এ প্লাস পায় নাই। তার সারা জীবনের একটা স্বপ্ন, একটা আশা, প্রত্যাশা ছিল যে সে কিন্তু এসএসসি পরীক্ষায় এ প্লাস পাবে, কিন্তু শিক্ষকদের গাফিলতি অবহেলার কারণে তার রেজাল্টটা কিন্তু প্রথমে চলে আসছে এ। এবং সে যখন খাতা বোর্ডে কল করছে, খাতা চ্যালেঞ্জ করছে, তখন কিন্তু তার যে মনের যে আক্ষেপ, যে বাসনা, সেটা কিন্তু পূর্ণ হয়েছে এবং তার রেজাল্ট কি প্লাস চলে আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা আসলে কেউ হতাশা হয় না, হয়রানি হয় না, কারণ তোমাদের রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে। কারণ তোমরা পাশ করার উপযুক্ত যারা, ভালো রেজাল্ট উপযুক্ত যারা, তোমাদের যে কোনো একটা ভুলে, যে কোনো একটা সমস্যার কারণে খাতা কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হয়েছে এবং এই সব সমস্যার সমাধান কিন্তু তোমাদের খাতা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সমাধান হবে। আর এই সমস্যাগুলো মূলত যে তোমাদের যে শিক্ষক যারা আছে, যারা খাতা দেখে, এদের মাধ্যমে হয়ে থাকে। কারণ এরা অনেক সময় নিজেরা খাতা দেখে, অনেক সময় অন্য কাউকে খাতা দেখায়, অনেক সময় যোগ বিয়োগ করার জায়গায় দিতে হবে 50, দিয়ে দিচ্ছে 25, দিতে হবে 50, 5-এর পরে 0, উনি দিয়ে দিচ্ছে 5-এর আগে 0। এই ধরনের ভুলের কারণে কিন্তু তারা এই ভুলের কারণে তোমাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা ওয়ে এবং ভালো করার একটা হচ্ছে খাতা বোর্ড চ্যালেঞ্জ। এবং এই ধরনের বোর্ড চ্যালেঞ্জ সাধারণত কারা করে থাকে? যাদের ভিতরে 100% কনফিডেন্স থাকে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে ভালো রেজাল্ট 100% করব। এবং কিন্তু এখানে করছে, এই যে তোমাদের চাক্ষুষ প্রমাণ দেখো, এই যে সব থেকে বড় বিষয় যে উনি কিন্তু ওনার রেজাল্ট হচ্ছে তোমার এফ, এফ থেকে ওনার রেজাল্ট কিন্তু এ মাইনাসে পরিণত হয়েছে। যদি উনি খাতাটা বোর্ড চ্যালেঞ্জ না করতো তাহলে কিন্তু ওনার জীবন থেকে একটা বছর লস হতো এবং সেটা কিন্তু তাকে নিজেকেই বইতে হতো। এটা কিন্তু কোনো শিক্ষক, কোনো প্রতিষ্ঠান কিন্তু এই দায় বহন করতো না। এবং উনি যখন খাতাটা বোর্ড চ্যালেঞ্জ করছে তখন কিন্তু ওনার জীবন থেকে এই যে একটা বছর লসের একটা ধারা, এই ধারাটা কিন্তু কেটে গেছে এবং উনি ওনার সামনে যে ফিউচার, সুন্দর একটা ফিউচার, তার জন্য নিজেকে প্রস্তুত করতে পারছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।